পাঁচ আগস্ট স্বৈরাচার শাসকের পতনের পর বদলে গেছে দেশের সার্বিক পরিস্থিতি। প্রভাব পড়েছে শোবিজ অঙ্গনেও। প্রকাশ পাচ্ছে একের পর এক তারকার জীবনের গোপন অধ্যায়। ঠিক তেমনই এক অধ্যায় সামনে এসেছে নেটিজেনদের। সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের সাথে এক গোপন সম্পর্কে ছিলেন অভিনেত্রী নুসরাত ফারিয়া। পলকের জন্য ভেঙেছেন নিজের বাগদান। পলকের মেজাজ খারাপ হলেই নাকি ডাক পড়ত নুসরাত ফারিয়ার, এমনটাই জানিয়েছে বিভিন্ন অনলাইন গণমাধ্যম। অভিনেত্রীর ফিটনেসের প্রতি নাকি বিশেষ আকর্ষণ ছিল পলকের। শুধু তাই নয়, সাবেক এই প্রতিমন্ত্রীর সঙ্গে সম্পর্কে জড়িয়ে নুসরাত ফারিয়া নিজের নয় বছরের প্রেম ও বাগদান ভেঙে দিয়েছেন। ক্যারিয়ারের শুরু থেকেই সাহসী রূপে ধরা দিয়েছেন নুসরাত ফারিয়া। খোলামেলা পোশাকের কারণে বিভিন্ন সময় নেটিজেনদের তোপের মুখে পড়তে হয়েছে নুসরাত ফারিয়াকে। শুধু তাই নয়, ধনাঢ্য ব্যক্তিদের সঙ্গে বিদেশে ঘুরে বেরিয়েও নানা সময় সমালোচনার শিকার হয়েছেন তিনি। দুই একটি ছাড়া তেমন কোনো সিনেমা হিট না হলেও পলকের সঙ্গে সম্পর্কের জেরেই রাতারাতি কোটিপতি বনে যান এই নায়িকা। গুঞ্জন আছে প্রতিমন্ত্রী পলকের সহায়তায় নাকি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বায়োপিক মুজিব একটি জাতির রূপকার সিনেমায় শেখ হাসিনার চরিত্রে অভিনয়ের সুযোগ পান নুসরাত ফারিয়া। এমনকি তার হাত ধরেই আওয়ামী লীগ সরকারের এমপি হওয়ার চেষ্টাও চালিয়েছিলেন তিনি। দীর্ঘদিনের প্রেমিক রনি রিয়াদ রশিদ নামে একটি টেলিকমিউনিকেশন প্রতিষ্ঠানের শীর্ষ কর্মকর্তার সঙ্গে দুই হাজার বিশ সালের একুশ মার্চ বাগদান সারেন নুসরাত ফারিয়া। তবে পলকের লোকেদের হুমকি পেয়ে সেই বাগদান ভাঙেন রনি। যদিও ভয়ে এ বিষয়ে এখনও মুখ খোলেননি ফারিয়ার সাবেক এই প্রেমিক। এই বিষয়ে নুসরাত ফারিয়ার বক্তব্য, এটি তিনশো শতাংশ ভুয়া খবর, এর কোনো সত্যতা নেই।